আমার এই ছাগল this is the educated ছাগল। আমার এই ছাগল মনে করে যে স্কুলের আশেপাশে বড় হয়েছে, তাও আবার ইংলিশ মিডিয়াম স্কুলের আশেপাশে, ইংলিশ কভার পারে।
আমার দালালি জীবনে তো ভাই আমি এরম ছাগল কোনোদিন দেখিনি।
আমার এই ছাগলটা তো আমি বিদেশ পাঠাবো চাইছিলাম আইএলটিএস পরীক্ষা দিয়ে, কিন্তু ওই যে পাসপোর্ট করবার পারি নাই, সেই জন্য আর পাঠাতে পারলাম না। খা ছাগল, ভালো করে খা, খাই একটু পেটটারে ভরে কার মোটা তাজা হ। না খাতি খাতি শরীরটারে বানাইছিস কি? ডায়েট কন্ট্রোল করিস নাকি?
তা কি ব্যাপার আকাশ ভাই, এত সকাল সকাল ফোন দিয়ে ডেকে আনলে? গরু মহিষ বেচবা নাকি? তা বেচলি একটু তাড়াতাড়ি কো, আমার আবার খুব তাড়া আছে।
রোজা রমজানের দিন মুখ দিয়ে গালাগালি বাই করাস নি। তুই যে ছাগলের দালাল ও সবাই জানে, খালি খালি ফাপড় মারিস নি।
তা ভাই ছাগল কোনটা? এদের নাকি?
না ছাগল এই যে এই যে তুমি সহি দেখতেছো না?
কি যে কও ভাই, তুমি কি আমার সাথে মস্কারা করো?
মস্কারি মারাইতেছি মানে? ছাগল হ্যানে কয়টা তুই দেখতেছিস নে?
তা তোমার ছাগলের এটা পরানো কে? গেঞ্জি, আইডি কার্ড এসব কিসের জন্য রে ভাই?
আরে আমার এই ছাগল হলো শিক্ষিত ছাগল, স্কুলের আশেপাশে বড় হইছে। আমি এই যে নতুন এই যে কলেজে ভর্তি করছি, এই যে কলেজের তো আইডি কার্ড দিছে।
হ্যাঁ, শিক্ষিত ছাগল, সে যা হয় হোক, তা কয়টা কিনবা কও দি?
কয় টাকা কিনেবো সেইটা পরে কইতেছি, তুই আগে ভাইবে চিনতে দেখে আমার এই ছাগল কি তুই কিনবার পারবে না?
না মানে এ ছাগলের দাম কয়টাও বা কি হবে না, এ তুমি ক দি ঠিক পেন না।
কব দে তুই ষাট হাজার টাকা দে।
ও আকাশ ভাই, তুমি মনে হয় ভুল করে গরুর দাম চাই ফেলাইছো। এ ভালো করে তাহাই দাও, তোমার এটা গরু না ছাগল।
আমি ভালো করে তাকাই দেখছি এইটা ছাগল, আর এটার দামই ষাট হাজার টাকা।
ধরু মিয়া, তুমি কি ফাইজলামি করো? এই ছাগলের দাম কি ষাট হাজার টাকা হয়?
হ্যাঁ তাই তো কম চা হয়ে গেছে। আমার এই ছাগল this is the educated ছাগল, মানে শিক্ষিত ছাগল। আমার এই ছাগল মনে করে যে স্কুলের আশেপাশে বড় হয়েছে, তাও আবার ইংলিশ মিডিয়াম স্কুলের আশেপাশে, ইংলিশ কভার পারে। আমি আবার নতুন এই যে কলেজে ভর্তি করছি, আমার দশ হাজার টাকা খরচ চলে গেছে। এই ছাগলের দাম একটু বেশি না?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি ক আকাশ ভাই, স্কুলের আশেপাশে বড় হয়েছে, তাও আবার শিক্ষিত ছাগল, আবার ইংলিশও কভার পারে। আমার দালালি জীবনে তো ভাই আমি এরম ছাগল কোনোদিন দেখিনি।
হ্যালো হ, আমার এই ছাগল বিশাল শিক্ষিত, এই মাঝে মাঝে ইংলিশ কয়, আবার অ্যাটিটিউড বয় তো সবসময় কয় না। আমার এই ছাগলটা তো আমি বিদেশ পাঠাবো চাইছিলাম আইএলটিএস পরীক্ষা দিয়ে, কিন্তু ওই যে পাসপোর্ট করবার পারি নাই, সেই জন্য আর পাঠাতে পারলাম না।
কও কি আকাশ ভাই, তা পাসপোর্ট করতে পারলে না কে?
আরে ওই যে আইডি কার্ড নাই যে, সেই জন্য করতে পারলাম না।
ও বোঝা হয়ে গেছে আকাশ ভাই, এ ছাগল আমি কিনতে পারবেন না। খালি আমি কে, বাংলাদেশের কোনো দালালি এ ছাগল কিনতে পারবেন না।
ও আমি জানতাম এই তোমাদের মতো কুটি কাটি দালাল এসব ছাগল কিনবার পারবেন না। এই জন্য আমি আগেই কইছিলাম যে তুই ভেবে চিন্তা দেখ আমার এই ছাগলকে তুই কিনবার পারবেন নাকি। কি আর করা, দেখি অ্যামাজনে একটা অ্যাড দিয়ে দেখি কিনবার পারে নাকি, বিদেশি ক্লায়েন্টরা যদি কেনে, ওরা তো আবার শিক্ষিত মানুষ, শিক্ষিত ছাগল খাতি পারে। খা নে। ও আমার এই ছাগল তো আবার ইংলিশ ছাড়া বোঝে না। Please eating got, please eating.